আজকে আজকে আমাদের প্রত্যেক বছরই একটা বিশেষ সপ্তাহ আম, বেছে নেওয়া হয় যে সারা সারা সপ্তাহে save drive save life সম্বন্ধে অ্যাওয়ারনেস করার জন্য। তো আজকে আজকে সাতাশ তারিখ আজকে শুরু হলো আম, আহ, মালদা পুলিশ লাইন থেকে আমরা শুরু করেছি এবং বিভিন্ন সংগঠন এখানে পার্টিসিপেট করেছে।
বলছি, কোথা থেকে র্যালি শুরু করলেন?
আমাদের ট্রাফিক পুলিশ, ডিস্ট্রিক্ট পুলিশ, এরাও ওনারাও আহ, অংশগ্রহণ করেছেন এবং সেই প্রোগ্রামটা আমরা আহ, মালদা কলেজ এখানে শেষ করি।
বলছি বলছি উইদাউট হেলমেটে কি বার্তা দিবেন?
উইদাউট যাতে সেরা আমরা একটা আম, এই সম্বন্ধে আমরা একটা আম, আহ, নাটকও করেছি ওখানে, সেটা মানুষকে এটা দেখাবো এবং দেখে যারা যাদের যাতে হেলমেট পরে এবং আমরা কেসগুলো তো করি, তার পাশাপাশি সচেতনতা দরকার এবং পাবলিকের যা গার্জেনদের বিশেষ করে এগিয়ে আসা দরকার। যারা ইয়াং জেনারেশন আছে তাদের জন্য যখন আহ, গাড়ি নিয়ে, বাইক নিয়ে বা বাড়ি থেকে বের হয় আহ, তখন যেন হেলমেটটা অন্তত হেলমেটটার দিকে নজর দেওয়া হয়।
ব- বলছি- বলছিলাম যে মাসে কতগুলো উইদাউট হেলমেটে কেস হয়, কোন থানায় সব থেকে বেশি?
মাসে হেলমেট হেলমেট ওটা দু তিনশো হয়।
কোন থানায় সব থেকে বেশি কেস হয়?
হেলমেট ট্রাফিক পুলিশ আহ, বেশি করে ট্রাফিক করে, তারপরে সবাই দাস।
স্যার, আপনার নাম?